তো যেহেতু আজকে মাসের 9 তারিখ আর ক্রেডিট কার্ড বিল যাদের আছে তাদের হয়তো সময়সীমা পার হয়ে গেছে, যা জরিমানা ধারা ধরে নিয়েছে। যে কারণে প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে মাসের যেহেতু 9 তারিখ, এখন এটিএম সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, সমস্যা হবে না। তো যেই ভাবনা সেই অবস্থায়, কারণ এটিএম এর সার্ভিস ওপেন আছে। দেখা গেছে এই জিনিসটাই যদি 26, 27 তারিখ বা 30 তারিখের আগ পর্যন্ত হতো, তাহলে মেশিনের বিভিন্ন কাজ বা নেটওয়ার্ক আনঅ্যাভেলেবেল বলে বুথ অফ করে রাখতো, বিশেষ করে বিকেল 4টার পরে বা 3:30টার পরে, কারণ তখন লেট করাতে পারলেও তাদের একটা জরিমানা নেওয়ার সুযোগ সৃষ্টি হয়। এই হচ্ছে চালাকি। ব্যাংকের জব অনেকেই হালাল না মনে করেন, সুদের কারবার হয় বিধায়, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ব্যাংক ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। কোনো চাকরি, বিজনেস, আপনি ব্যাংকের মাধ্যম ছাড়া কোনো ট্রানজেকশন করতে পারবেন না। সবকিছুই এখন ব্যাংক কেন্দ্রিক হয়ে গেছে। কিন্তু এই সুদ কারবারের চেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে প্রতারণা, যেটা কিছু কিছু ব্যাংক অনেক বেশি করে থাকে। ব্র্যাক ব্যাংক তার মধ্যে অন্যতম, এবং খুব বেশি পরিমাণে প্রতারণা করে থাকে। বিল দেওয়ার সময় হলেই তাদের এটিএম সার্ভিস আনঅ্যাভেলেবল করে রাখে, যাতে যে ডিউ অ্যামাউন্ট, অর্থাৎ ডিউর উপরে জরিমানা লাস্ট পেমেন্ট ডেটের উপরে, সেই জরিমানাটা ধরতে পারে, এই জন্য এটিএম সার্ভিস আনঅ্যাভেলেবল করে রাখে। আর এটিএম এ এখন টাকা জমা দেওয়া, বিল উত্তোলন, বিল জমা দেওয়ার সুযোগ সুবিধা থাকায় মানুষ এখন ওই ব্যাংকে গিয়ে বড় লাইন ধরে না দাঁড়িয়ে এটিএম এ সহজে দেওয়ার চেষ্টা করে, এবং যখন তখন দেওয়া সম্ভব বিধায় এটিএমটাই প্রিফার করে। মানুষের এই প্রিফারের বা পছন্দের যে একটা সুযোগ, এই সুযোগটা ব্যাংক পুরোপুরি কাজে লাগায় প্রতারণা করে।
বিশেষ করে মাসের শেষের দিকে তারা এটিএম সার্ভিসটা আনঅ্যাভেলেবল করে রাখে। আবার মাসের শুরুর দিকে যাদের স্যালারি অ্যাকাউন্ট আছে, সেই স্যালারি অ্যাকাউন্টের এগেনস্টে নেটওয়ার্ক আনঅ্যাভেলেবল করে রাখে। এটা প্রত্যেক মাসেরই বিষয়, যাতে আপনি টাকা তুলতে না পারেন। আর জমা দেওয়ার যদি কোনো লাস্ট ডেট থেকে থাকে, তাহলে ওই ডেটের আশায় যদি আপনি থাকেন, তাহলে যাতে আপনি বিল না দিতে পারেন আর ডেট ফেল হয়ে আপনি ডিউ এর জরিমানার ভিতরে পড়ে যান। আর সেক্ষেত্রে তারা জরিমানাও নিতে পারবে, প্লাস জরিমানার উপরে আবার ভ্যাটও নিতে পারবে, আবার সেই ভ্যাটের উপরেও ভ্যাট নিতে পারে। মানে আপনার যদি কোনো বিল থেকে থাকে 1000 টাকা, আপনার 500 টাকা জরিমানা, প্লাস 500 টাকার উপরে 15% ভ্যাট 75 টাকা, আবার 75 টাকার উপরে প্রায় 7 টাকার মতো ভ্যাট নিয়ে আপনার কাছ থেকে প্রায় 580 থেকে আমি 600 ধরে নিলাম, 600 টাকা যাতে জরিমানা বিনা কারণে নিতে পারে এক্সট্রা, এজন্যই তারা এই প্রতারণার আশ্রয় নেয়। তো মানুষ আসলে বিপদে পড়ে যায় অনেক সময়। একটা প্রাইভেট কার প্রবেশ করায় খানিকটা অসুবিধা হচ্ছে। মূলত এই হচ্ছে চিপা রাস্তার অবস্থা। রিক্সার রোড যেটা থাকে সেইখানে এত চিপা রোডে যদি একটা প্রাইভেট কার ঢুকে তাহলে মোটামুটি ঝামেলা বিরাট আকার ধারণ করে।
আমি মোটামুটি আরামবাগের বিপদ সংকুল অবস্থান থেকে বের হতে পারলাম। এখন হচ্ছে মতিঝিল এজিবি কলোনির একটু আগে, মানে দেওয়ানবাগি হুজুরের যে মসজিদটা ছিল, সেই দেওয়ানবাগি হুজুরের মসজিদের কাছাকাছি এই অংশটা অনায়াসে পার হতে পারলেই শেষ নয়, কারণ সামনে আরেকটা বড় আকারের যানজটের বিপদ আছে। সেটা পড়বে হচ্ছে রাজারবাগ সিগন্যালের ওইখানটাতে। তো এখন মতিঝিল টিএনটি স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে এসেছি। আর একটু সামনে গেলে এজিবি কলোনি বাম দিকে, আর একটু সোজা এগিয়ে গেলে ডান দিকে হচ্ছে Motijheel ideal college school and college. এই হচ্ছে মতিঝিল এজিবি কলোনি রোড। যারা বিশেষ করে দুই চাকা চলাচল করেন, বাইক, সাইকেল, তারা একটু সাবধানে রোডে চলাচল করবেন। এখন প্রচুর পরিমাণে বেপরোয়া ভাবে তিন চাকা বা চার চাকা চলাচল করে, কারণ দুই চাকার ব্যালেন্স রাখাটা খুব কষ্টদায়ক আর সহজেই দুর্ঘটনাযোগ্য। দুই চাকার ব্যালেন্স রাখা একটু ডিফিকাল্ট, আর তিন চাকার ব্যালেন্স, আপনি ড্রাইভার হয়ে যদি তিন চাকা বা চার চাকার ব্যালেন্স যদি আপনার স্টিয়ারিং বা হ্যান্ডেল বারে না থাকে, তারপরেও রাস্তার উপরে থাকবে, সহজে পড়বে না। কিন্তু দুই চাকা আপনার হ্যান্ডেল বারের উপরে সম্পূর্ণ ব্যালেন্স নির্ভর করে। সেই ক্ষেত্রে আপনি একটু যদি সাবধানে না চলেন তাহলে ব্যালেন্স হারাতে পারেন, আর সেই সাথে দুর্ঘটনা কবলিত হতে পারেন। কারণ তিন চাকা, চার চাকা, rickshaw, CNG, auto rickshaw, private car, bus, Leguna, pick up, truck সবগুলোই এখন বেপরোয়াভাবে চলাচল করে। তো এখন রাজারবাগ সিগন্যালে আসছি, তো এটা সবচেয়ে বড় বিপদ যানজটের ক্ষেত্রে, সেই সিগন্যালে আছি। তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, তো ভিডিওটা এই মুহূর্তে পজ করে নেই। তো খুব সম্ভবত সিগন্যালটা ছেড়ে দিছে। এই যাত্রায় যদি পার হতে পারি তো ভালো, নয়তো আরেকটা বড় সিগন্যালে পড়তে হবে। আবার একটু থেমে থেমে সিগন্যাল ছাড়ছে মনে হচ্ছে। তো সিগন্যালটা পার হইতে পারলাম, সুখকর বিষয়। তো এখন আস্তে আস্তে গেলেও তেমন একটা টেনশন নাই, কারণ আস্তে আস্তে গেলেও এখন ফ্লাইওভারে উঠতে পারবো। কারণ লং টাইম যানজটে পড়ে থাকতে হবে না। মূলত এখন শাহজাহানপুরের অংশে আছি, এই অংশ থেকে ফ্লাইওভারে উঠবো। এই ফ্লাইওভারে ওঠার মুখে একটু যানজট থাকবে, কারণ যে লেগুনাগুলো আছে সেগুলো লেগুনা প্লাস রিক্সা, সেগুলো ডান দিকে আছে যে যারাই তারা বামে যাবে আস্তে আস্তে, কিন্তু তারপরেও তারা ডানের রাস্তা জুড়ে আছে, এই কারণে একটু যানজট থাকবে ফ্লাইওভারে উঠতে। উঠে গেলাম, এখন আর তেমন কোনো বাধা নেই।
তো ফ্লাইওভারের অনেকটা অংশ পার হয়ে আসলাম, যে ইউলুপ আছে রাজারবাগ থেকে উঠে বাসাবো যাওয়ার যে ইউলুপ, বাসাবো যাত্রাবাড়ি সায়েদাবাদ, এই ইউলুপের অংশে চলে এসেছি এবং এই ইউলুপটা মোটামুটি পার হচ্ছে। আর এটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। ফ্লাইওভারের উপরের অংশ একটু ভাঙাচোরা আছে, তো মাঝখান দিয়ে না গিয়ে আমি একটু বাম দিক দিয়ে যাওয়ার চেষ্টা করলাম, যাতে ভাঙাচোরার অংশটা কম অনুভূত হয়। আর আমি যেহেতু যাব ডান সাইডে, তো ডানে ইন্ডিকেটর দিয়ে রেখেছি অলরেডি, যাতে আমার পিছন থেকে আসা গাড়িগুলো বুঝতে পারে যে আমি ডানে টার্ন করতেছি এবং দুর্ঘটনা এড়ানো যায়, সেই কারণেই আমি ডানে ইন্ডিকেটর দিয়ে রেখেছি। তো খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশ দিয়ে অলরেডি প্রবেশ করলাম। খিলগাঁও বউবাজার চলে এসেছি অলরেডি। হালকা কিছু কেনাকাটা আছে।
তো বাইকটা এক জায়গাতে রেখে হালকা কেনাকাটা করে নিব। তো বাইকটা রাখার জন্য সুন্দর কলেজ হচ্ছে মডেল কলেজের ওই সাইডটাতে একটা চায়ের দোকানের সামনে যদি ফাঁকা থাকে তো ওইখানে রেখে কাজগুলো শেষ করতে হবে। তো এখানে একটু রাখি, এটা একটু। তো ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।